লেট না করে আপনার প্রতিভাগুলো প্রকাশ করেন।
হ্যাঁ, তখন কুকুর নিশিরাতে কি করে ডাকে, আর স্যামরি কুত্তা কি করে, মেমরি কুত্তা কি করে। প্রথম শুরুতে মানে স্যানমরি কুত্তা খাইতে আছে, আর মেমরি কুত্তা আইয়াম করে, আর নিশিরাতে চোর আসলে, আর অরণ্যে গেলে, আর যখন মাঝত বাড়ি দেয়,
সেই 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 প্রিয় দর্শক, এখানে দেখেন এই কেমন হয়েছে সবাই বলবেন কেমন হয়েছে। ও সে একটা কন্টেন্ট।
যেমন ডিমালা মুরগি যেমন উমলে বয়, হ্যাঁ মানে 15-20টা, তখন মুরগা ডিম ধরতে গেলে কি কি করে,
হ্যাঁ হ্যাঁ, কি করে
যেমন যেটা আজ হয়েছে, আর যেটা বুড়াটা, এটা হলো ঘোড়ার ডাক দিলাম। আর রাতায়,
ঘোড়ার ডাক? হ্যাঁ,
আর ছাগল যেমন ফাঁসি খাইলে মানে মানে একটু গলাত লাগলে কিবা, হ্যাঁ কেউ গলা বেড়া ধরলে মাথার টিপ দেয়, অনেকে খাসিটা দেয় ওজন কুদ্দুর মাথার টিপ দেয়া, তখন ছাগলটা কিভাবে ব্যাত করে ওঠে।
কষ্ট পাইলে। আচ্ছা আচ্ছা,
আর ঘরের ভিতরে যেমন কবুতর যেমন ডিম পাড়ার সময় তখন কিভাবে ডাকে,
কি হয়? হ্যাঁ,
মেয়েদের বিয়ে হলে কিভাবে কাঁদে, অন্তর কান্দে না, অন্তর কান্দে না, আগে তো কানতো।
মেয়েদের বিয়ে হলে কিভাবে? হ্যাঁ হ্যাঁ
যেমন প্রথম আগে মেয়ের মায় উড়না বসতো কিংবা ইয়া বসতো, তখন মেয়ে কি করে, কোনো বা সদর থানা, কোনো বা মডেল থানা, কোনো বা রেস্ট অফিস, কোনো বা পৌরসভা, কোনো বা হাটে, কোনো বা ঘাটে, কি সুন্দর চমৎকার আমার কফি খাবেন সবাই। কিভাবে আসে?
হ্যাঁ, মিস্টার বিন ফার্স্ট টাইমে।
হ্যাঁ, কি সুন্দর চমৎকার। হ্যালো, কেমন আছেন? ঈদ মুবারক। তাই যে বিভিন্ন রকমের রান্না করবেন, আমার কেবরের বন্ধু কইছে কি সুন্দর চমৎকার স্পেশাল রান্না। সবসময় কে ফলাও মাংস গোস্ত সবসময় খান, বিভিন্ন রকমের রান্না, যেমন এই কাইকা মাছের বাত্তা, তারপর আড্ডা গলা, সবজি গলা, ভেরি নাইস। 1 কেজি ফুতিনা হতা, 10 কেজি গরু বুড়ি কুচি কুচি করে বাস লেবলা বডি নেস। আমার বন্ধুর কথা শুনেন কই রে আমার কেবরের বন্ধু, সুন্দর চমৎকার।
বড় সাহেব হুজুর, ছোট সাহেবে মরে না, জঙ্গলে দেখি মাথার হোদা লইয়া হন হনিয়া যাইতাছে গা, হন হনিয়া হুতা গাইছে গুতা, মাগো কেমন করে তুমি আর আমি যামুগা হুরুরে। এমন মৌসুমি হাসপাতাল।
হ্যাঁ হ্যাঁ।
সুমি সুমি কথা বলো, তোমাকে ছাড়া বাঁচবো না। সুমি কথা বলো, দেখো তোমার সাথে এসেছে, কথা বলবো। তুমি যদি চলে যাও ময়ের কিভাবে বাঁচবো? কথা বলো সুমি, কথা বলো। ওই ওই কালা, হায়া কালা, তুই কি করলি কালা? দেখ কালা, আমার হাতে কোনো অস্ত্র নেই কালা। আমার আমাদের হাসপাতাল 22 বছর আমার সাথে কথা কয় না। আবার আমাদের হাসপাতাল মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হায়া ওই ওই কালা, হায়া কি করলে? আমাজা আমি আপনার নোয়াব আমাজা, আপনি আমার সাথে কথা কইতাছে, খুব ভালো লাগতেছে। 22 বছর আপনি আমার সাথে কথা করলে আমার কিছু না আমাজা। আমি যেসব খুব ছোট ছিলাম, 22 বছর আপনি আমার সাথে কথা করলে আমার সেদিকে কষ্ট করে করে। तुम क्या करे? तुम के बोले दो, तुम के भाई के बोले दो। आहा प्यार प्यार कॉपी नाइस कॉपी। आहा इसको जोर तो बताता है, प्यार के बताए, क्या करे तुम के बोले दो, प्यार प्यार नहीं हुआ।
ওস্তাদ, ভয় করবেন না, আমি কাটা তুলে কাটাইব, আপনি শুধু নিরাপদে থাকবেন।
আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে প্রতিভাগুলো শুনলেন, আপনার নামটা জানো কি ভাইয়া?
Mohammad Zahir Hossain.
Zahir Hossain, তিনি কিন্তু চাঁদপুরের ছেলে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আমি রয়েছি আরিফ হায়দার। যদি ওই যে শোনেন, যদি আপনারা ওনার আরো প্রতিভা শুনতে চান অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন।
লাইক দিবেন। কেমন আছেন? আমি কাশিয়া। মামা আছেন নি? কেমন আছেন? বিভিন্ন জায়গা যায় বলি কেমন আছেন, কফি খাইবেন?
কফি, হ্যাঁ ভালো, জীবনটাই বেদনা। ওমা গাড়ি চলো না কা, আরো চলো, তোমার টাকা দেবো। আইরে সুখের ঘুম, ঘুমের মতন শান্তি নাই। আহারে লক্ষ টিয়া দেবো, তারপর ট্রেন আবার ঘুরাও ঘুরাও, ট্রেনের ভিতরে আবার ঘুরাও।
হ্যাঁ, জহির ভাই আর কি সবসময় আসে আমাদের কাছে, আমরা তার কফি খাই, তার কফিটা অসাধারণ হয়। এবং সবচেয়ে ভালো লাগে যে জহির ভাইয়ের যে এই কথাগুলো মানুষকে এত বিনোদন দিতে পারে, খুব হাসি খুশি থাকে সবসময়, আমাদের কাছে খুব ভালো লাগে।
আমরা অনেক ছোটো থাকতে থেকে ওকে চিনি। ও আসলে অনেক প্রতিভা আছে ওর, কিন্তু সমস্যা হইলো ওর আর্থিক সমস্যার কারণে অনেক ভালো কিছু করতে পারে না। আমার ঢাকা চিত্র জগতে ও কয়েকবার আমার সাথে বলছে যে মান্নার এই জানি, ওটা জানি, সেটা জানি, অনেক নায়কের এটা জানি, আসলে ওখানেও চান্স পায় না।
আমি অন্য ফাইভে পড়ি।